আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ কৃপায় এবং আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বরাবরই বলে আসছি, মানুষের সুস্থতা, শারীরিক সুস্থতা, এটা আল্লাহর কত বড় একটা নিয়ামত এবং সৃষ্টি সেরা যে মাখলুকাত হিসেবে যে কতগুলো নিয়ামত আমরা ভক্ষণ করি, তার মধ্যে শারীরিক সুস্থতা এটা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত। আপনি যদি একটু কম খেয়েও থাকেন, টাকা পয়সা যদিও না থাকে, যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন, কোটি কোটি গুণে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আমার শারীরিকভাবে একটু সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে আমার যে ডান চোখের প্রবলেম, ডান চোখে এই ডান চোখের সমস্যা। আসলে আমি যদি একটু দেখাই, আমি যদি এই ডান চোখটা এভাবে বন্ধ করে দেখাই, আমি কিন্তু বাম চোখ দিয়ে ক্লিয়ার দেখতে পাচ্ছি, হ্যাঁ। আর যদি এভাবে বাম চোখটা বন্ধ করে আমি যদি ডান চোখ দিয়ে দেখছি, তো কাচের গ্লাসে পানি রাখলে, গ্লাস পরিষ্কার না করলে যেরকম একটা ঘোলাটে ভাব লাগে, ঠিক সেই রকম লাগতেছে। আসলে জানি না কি কারণে হঠাৎ করে মানে এই বয়সে এরকম ভাবে সমস্যাটা দেখা দিল। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি চিকিৎসার পর সেটা সুস্থ করতে পারি, সুস্থ হয়ে যাই। এবং আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যতদিন এই পৃথিবীতে তোমার এই দুনিয়ায় যতদিন হায়াত দারাজ করেছো ততদিন যাতে সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারি। এটা শুধু আমি না, সবারই শুকরিয়া আদায় করা উচিত, যাতে আমরা এই সুস্থভাবে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। কারণ অসুস্থ যিনি অসুস্থ রয়েছেন, উনি সবচাইতে যখন বেশি বেশি অসুস্থ হয়ে যান, উনি শুধু একটাই কথা চিন্তা করেন, একটাই কথা কল্পনা করেন যে আমার কিচ্ছু দরকার নাই, আমার টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু দরকার নাই, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আল্লাহ আমাকে ভালো করে দাও, আমি যেন শারীরিকভাবে সুস্থ থাকতে পারি, তোমার ইবাদত বন্দেগী করতে পারি, তোমার দুনিয়াতে ভালোভাবে চলতে পারি। শুধু একটাই চাওয়া। মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন বুঝে আসলে সুস্থ থাকার কতটুকু গুরুত্ব। তাই আমরা বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ তুমি যতদিন এই পৃথিবীতে হায়াত দারাজ করবে ততদিন যাতে আমাকে সুস্থ সবল রেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।